আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদিত হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সকাল 11টায় এই বৈঠক শুরু হয়। এর আগে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। গত 13 নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। এদিকে জাতীয় নির্বাচনের দিন ভিন্ন রঙের ব্যালটে গণভোট নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
প্রিজাইডিং অফিসার ভোটগুলা গণনা করবেন, হা ভোট না ভোট আলাদা করে রাখবেন রাজনৈতিক দলের প্রার্থীর এজেন্টদের উপস্থিতিতে। তারপর তিনি সেই ফলাফলটা সহকারী রিটার্নিং অফিসারকে পাঠাবেন, তিনি ফল পুনরাকত্রীকরণ করবেন, বিভিন্ন কেন্দ্র থেকে আসে ফলাফল অ্যাড করবেন, যোগ করবেন, যোগ করে এই প্রাপ্ত ফলাফলটা উনি আবার রিটার্নিং অফিসারকে পাঠাবেন। রিটার্নিং অফিসার আবার বিভিন্ন সহকারী রিটার্নিং অফিসার থেকে আসা ফলাফল এটাকে পুনরাকত্রীকরণ করবেন, একসাথে করে মানে যোগ করবেন, করে হা ভোট কতগুলা না ভোট কতটা আছে উনার জেলাতে সেগুলি আবার সব নির্বাচন কমিশনকে পাঠাবেন। নির্বাচন কমিশন আবার সেগুলি একত্র করবেন, করে হা ভোট কতটা পেয়েছে না ভোট কতটা পেয়েছে এটা ঘোষণা করে নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন।
বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের পথে যাচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে, তাই কোনো ঝামেলা ছাড়াই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বিকেলে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচন বিবেচনায় যথেষ্ট ভালো আছে, সেই হিসেবে জাতীয় নির্বাচন ব্যাহত হবে এমন কোনো পরিস্থিতি দেশে নেই বলেও উল্লেখ করেন বিএনপি মহাসচিব।
বেশিরভাগ রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেটস ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ায় বৈধতা প্রশ্নে রায় ঘোষণা করা হবে আগামী ৪ ডিসেম্বর। বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই বিষয়ে জারি করা রুলের উপর শুনানি শেষে রায়ের তারিখ নির্ধারণ করেন। সেদিনই জানা যাবে টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের কাছে দেয়া যাবে কিনা। অ্যাটর্নি জেনারেল বলেছেন, চুক্তির বিরোধিতার পেছনে বড় স্বার্থ জড়িত। রিপোর্ট হাসান জাবেদের।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির কাছে দেয়ার প্রক্রিয়া চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধিতা করে আসছে। তারা বলছেন, দেশের বন্দরকে কারো হাতে তুলে দেয়া ঠিক হবে না, এমনকি এটা নির্বাচিত সরকারের কাজ। সেই প্রেক্ষাপটে বন্দর টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের বৈধতা নিয়ে রিট করা হয়। সেই রিটের শুনানি শেষে রায়ের জন্য দিন ধার্য করে আদালত।
অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে কোনো চুক্তিপত্রে আবদ্ধ হতে পারে না।
যেহেতু পিপিএ অ্যাক্টে এক্সিস্টিং কোনো স্ট্রাকচারের উপর কোনো অপারেশন করা যায় না, সরকার ডিপি ওয়ার্ল্ডকে যে বিদেশের হাতে দেওয়ার জন্য যে প্রসেস করছে সেটা অবৈধ।
তারা তো স্ববিরোধী কথা বলছে। আমরা যা করছি সংবিধানের মধ্য থেকে, আইনের মধ্যে থেকে, পিপিপির মধ্য থেকে করেছি।
তবে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলছেন, এই সরকারের বৈধতা রয়েছে চুক্তি করার। তারপরও যারা বিরোধিতা করছেন তারা বিভিন্ন স্বার্থে এসব করছেন বলেও অভিযোগ তার।
আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন দিতে চাচ্ছি, দিইনি এখনো। আর ওনারা বলছেন বন্দর গেল, বন্দর গেল, যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে আমি কান দিকে, পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। This writ petitioner যিনি এসেছেন উনি একজন ফ্যাট ক্যাটের পক্ষে এসেছেন, মানে পিছনে কোনো ভোমা বিড়াল বসে আছে টাকা পয়সার নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন।
গত ৩০ জুলাই চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন বেআইনি ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছিল হাইকোর্ট। এনসিটি পরিচালনায় ন্যায্য ও প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বান করার নির্দেশনা চাওয়া হয়েছিল রিটে। Hasan Jabed, NTV news, Dhaka.
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল হয়েছে। দিনাজপুর ফরিদপুর দারুল কোরআন মাদ্রাসা মসজিদে খাদ্য বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মির্জা আসলাম আলী ও জেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক নূর আলম হক খোকন সহ স্থানীয় নেতৃবৃন্দ। সিলেটের দক্ষিণ সুরমার তেলিবাজারের শাহ আনোয়ার মাদ্রাসাতুল মদিনায় দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়। সিলেট ৩ আসনে বিএনপির প্রার্থী এম এ মালিক সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে কিশোরগঞ্জ জেলা বিএনপি। দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন প্রার্থীরা। লক্ষ্মীপুর ধানের শীষে ভোট চেয়ে তারুণ্যের সমাবেশ করেছেন ৩ আসনের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের করইতলা এলাকায় এ আয়োজন করা হয়। এদিকে লক্ষ্মীপুরের কমলনগরে তারা মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব। নেত্রকোনা ১ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী গোলাম রব্বানীর পক্ষে মোটরসাইকেলের শোডাউন করেছে নেতাকর্মীরা। বগুড়ার আদমদিঘিতে বিএনপির প্রার্থী আব্দুল মহিত তালুকদারের জন্য নারী সমাবেশে ভোট চাইলেন নিপুণ রায় চৌধুরী। সাভারের সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থী আহত হওয়ার ঘটনায় ঢাকা আরিচা মহাসড়ক ২ ঘণ্টা অবরোধ করেছে শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের আমিন বাজারের তুরাগ এলাকা অবরোধ করে ইউনিভার্সিটি অব সাউথ এশিয়ার শিক্ষার্থীরা। অবরোধের ফলে উভয় পাশে শত শত যানবাহন আটকা পড়ে। শিক্ষার্থীরা জানায়, গতকালে আমিন বাজারের তুরাগ এলাকায় ইউনিভার্সিটি অব সাউথ এশিয়ার ইংলিশ বিভাগের শিক্ষার্থী সৌরভ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে আজ খুলনা বিশ্ববিদ্যালয় ৩৫ বছরে পদার্পণ করেছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে বিশ্ববিদ্যালয়ের মেইন গেট শহীদ মীর মুগ্ধ তোরণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ গোলাম রহমানের নেতৃত্বে বর্তমান উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সহ শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। রাজশাহীর ঐতিহ্যবাহী গণকপাড়া ধর্মসভা মন্দির প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক গীতা মহোৎসব। এই মহোৎসবকে কেন্দ্র করে মন্দির এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। গীতা পাঠ, ভক্তিমূলক সঙ্গীত আর শত শত ভক্ত অনুরাগীর উপস্থিতিতে মহোৎসবটি পরিণত হয় এক মিলন মেলায়। অনুষ্ঠান উদ্বোধন করেন রাজশাহীস্থ ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার। টেকনাফে মালয়েশিয়া পাচারকালে নারী ও শিশুসহ ২৮ জনকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। কোস্টগার্ড জানায়, সাগরপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী, পুরুষ ও শিশুসহ কিছু সংখ্যক মানুষকে টেকনাফের বাহারছড়ার কচ্ছপিয়া ঘাট সংলগ্ন বিচ এলাকায় জড়ো করা হয়েছে। এমন সংবাদে পুলিশ ও কোস্টগার্ডের যৌথ দল অভিযান চালিয়ে ২৮ জনকে উদ্ধার করে।
এ ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।